ধরেন তাবলীগের দুই গ্রুপের মধ্যে যে সমস্যাটা, এক গ্রুপ আরেক গ্রুপকে যে হত্যা করলো, মারলো, এটা আমি বেশ কয়েক জুমা আগে একবার বললাম যে তারা যে হত্যা করেছে, তারা যে মারে, তারা যে এই যে জুলুমগুলি করে, এরা কি এটাকে গুনাহ বলে মনে করে করে? এরা কিন্তু এটাকে ভালো মনে করে করে, ঠিক না? এটা এরা মনে করে যে এটা আমরা ভালো কাজ করতেছি। আরেক মুসলমান ভাইকে মারে, সে এটাকে মনে মনে এটাকে খুব ভালো কাজ মনে করে। এই যে অন্যায়টাকে অন্যায় মনে না করে, এটাকে তারা ভালো মনে করে কেন? জি, এই যে অন্যায়টাকে অন্যায় মনে না করে, এটাকে তারা ভালো মনে করে কেন? এই যে আযাগাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে হেদায়েতের নূর সরিয়ে নিয়েছেন। তখন এরা ভালোটাকে খারাপ মনে করে, খারাপটাকে ভালো ভালো মনে করে, খারাপটাকে এরা ভালো মনে করে। এই যে জন্য আপনি যখন নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনি যখন চিন্তা করবেন যে আমি যে কাজটা করি আসলেই কি তা ঠিক, আমি যে কাজটা করতেছি, আমি যে কথাটা বলতেছি, আমি যে পথে চলতেছি, আমি যে মতের উপরে আছি, আসলেই কি তা ঠিক, আমরা এগুলি কখনোই চিন্তা করি না। ওই যে এক পীরের মুরিদ হয়েছে তো হয়েছে, ওই পীর ছাড়া তার কাছে আর কোনো ভালো পীর নাই। ও তাবলীগ করে তো তাবলীগ করেই, এর বাহিরে যে আরো যে হক আছে, তার জ্ঞানের পরিধি যে তাবলীগের মধ্যে যে একেবারে সংকুচিত, সে এটাও মনে করে, সে মনে করে এটাই ঠিক, এর বাইরে আর যা আছে সবগুলি কোনোটাই ঠিক না, সবগুলি অপূর্ণ, আমি যেটা করি সেটাই ঠিক। এমন অজ্ঞতা আমাদের বিভিন্ন দলের মধ্যে আছে না নাই? আমরা উদার না, ধর্মীয় দৃষ্টিতে আমরা উদার না। আহলে হাদিসকে আমি খারাপ মনে করি, তার মানে হলো আহলে হাদিস যা করে সব খারাপ, আমি যা করি সব ভালো। আমার আপনার বিচারটা তো তা না, আমার চিন্তা চেতনা তো তা হওয়ার কথা তো না। আমার দায়িত্ব যেটা ছিল সেটা ছিল উনি যা করে যা বলে তা কোরআন হাদিসের মধ্যে যদি থাকে অবশ্যই তা ঠিক, কোরআন হাদিসের মধ্যে যদি থাকে তাহলে তা ঠিক। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি হলো উল্টা, তা কি আমি যেটা মানি এটার বাহিরে অন্য কোনো মতকে আমি গ্রহণ করতে রাজি না। রাজি না হওয়ার কারণে আমাদের মধ্যে দ্বন্দ্ব দিন দিন বাড়ে না কমে? বাড়ে বাড়ে। সে তো এটা আমার কর্ম না। আপনি উদার যদি না হন রাজনৈতিক দৃষ্টিতে, ধরেন ষোলো বছর ধরে আওয়ামী লীগ বিএনপির উপরে যেই পরিমাণ জুলুম করেছে, এখন কিন্তু ওই বিএনপি এখন তাদের জন্য কাঁদে। হ্যাঁ, এখন তারা কিন্তু তা তাদের জন্য কাঁদে, এটা যে অন্তর থেকে যে কাঁদে তা না, এটা স্বার্থের জন্য কাঁদে। হ্যাঁ, ঠিক না এটা? কিন্তু হুজুররা কাঁদে না। হুজুররা কিন্তু হুজুররা হুজুরদের মধ্যে দ্বন্দ্ব যত বেশি বাড়াইতে পারে, বা হুজুর বলতে আপনি মনে মনে করেন হুজুর তাহলে তো আপনারা খারাপ, আমরা ভালো, আমরা ভালো। মুসল্লিরাও কিন্তু তাই, আমি যেটা করি ওটাই ভালো, আমার বাহিরে বা আমার মতের বাহিরে অন্যান্য যারা যারা করে ওইটা খারাপ, ওইটা ভালো, ওইটা মোটেও ভালো না। এই দৃষ্টিভঙ্গি আপনাকে কখনো কল্যাণ দিবে না। এই দৃষ্টিভঙ্গি যদি আপনার থাকে আপনি কখনো বিজয় লাভ করতে পারবেন না। সেহেতু মতভেদ থাকবে, কি থাকবে? মতভেদ থাকবে। আপনি পাঙ্গাস মাছ অপছন্দ করেন, আপনার স্ত্রী পাঙ্গাস মাছ পছন্দ করে, আপনি খান না, কিন্তু আপনি নিজে কিনে আনেন, ঠিক কিনা এটা? ঠিক কিনা এটা? আপনি খান না, কিন্তু আপনার স্ত্রী খায়। আপনার স্ত্রী খায়, কিন্তু আপনি নিজের টাকা দিয়ে আপনি খান না, আপনি কিনে আনেন, কিনে এনে আপনার স্ত্রীকে আপনি খাওয়ান। আপনি গরুর মাংস খান, কিন্তু আপনার স্ত্রী খায় না, আপনি টাকা দিয়ে কিনে আনেন, আপনার স্ত্রী কষ্ট করে রান্না করে দেয়, আপনার স্ত্রী এত কষ্ট করেছে রান্না করেছে, নিজে খায় না, কিন্তু আপনাকে খাওয়ায়, আপনাকে খাওয়ায়। তার মানে কি? আমি যেটা পছন্দ করি, আমি যদি স্বামী হয়ে যদি আমি এটা বলি যে আমি যা পছন্দ করি এটা তোমাদেরকে খেতেই হবে, এর বাইরে আর কোনো খানা নাই, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে নাকি আরো দাঙ্গা আরো বেশি বাড়বে? বাড়বে। সেহেতু এই দৃষ্টিভঙ্গি যদি আমরা পরিবর্তন না করি, আমাদের মধ্যে একাত্মতা তৈরি হবে না।